চেনটা খুলে দেন, আছে জামিন রাখিয়ে উনি আর কি ওষুধ দিয়ে টাকা নিয়ে আসে।
নিয়ে গেলে আমাকে 10,000 এইভাবে নিয়ে নিলে পরে তো আমার তো সমস্যা।
প্রশাসনের কাছে আবেদন করছি, এই চক্র আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করুক।
শৈলকুপার ব্যস্ত বাজারে হাজারো মানুষের ভিড়ে হঠাৎ যেন নেমে এলো ঘোর অন্ধকার। একদল ভয়ঙ্কর প্রতারক, যাদের কৌশল বশীকরণ আর শয়তানের নিঃশ্বাস। নিশ্ছিদ্র পরিকল্পনায় তারা শিকারে পরিণত করল এক নিরীহ গৃহবধূকে। উপজেলার মহিষাডাঙ্গা গ্রামের ভারতী মণ্ডল কেনাকাটা করতে এসেছিলেন শৈলকুপার বাজারে। ঠিক সেই সময় দুজন অপরিচিত যুবক ঔষধ বিক্রির অভিনয় করে তার সামনে আসে। মুহূর্তের মধ্যে এক অদৃশ্য মায়াজালে তাকে আচ্ছন্ন করে ফেলে। শয়তানের নিঃশ্বাসের মতো কোনো রহস্যময় কৌশলে তিনি নিজের জ্ঞান হারিয়ে ফেলেন। জ্ঞান হারানোর সেই ফাঁকে দুর্বৃত্তরা তার গলা থেকে স্বর্ণের চেইন খুলে মুহূর্তের মধ্যে উধাও হয়ে যায়। হুঁশ ফিরে যখন গৃহবধূ বুঝতে পারেন, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। চারপাশে মানুষ থাকলেও কিছু ঠেকানো যায়নি।
বড় ব্রিজের ওই পাশে ওই শহীদ মিনারের ওখানে ওরা আমার দুইজন সামনে দিয়ে দাঁড়াইছে। ছেলেটা কানতেছে আর কচ্ছে, মার অসুখ হচ্ছে, ডায়াবেটিসের মেডিসিন ওষুধ বিক্রি করব। তা কচ্ছে মাসি, আর একটা ছেলে ছিল, বলতেছে, মাসি সাথে থেকে হচ্ছে একটু ইয়ে করিয়ে দেন। মোবাইল হচ্ছে দিলিও আর কইল যে আপনার চেনটা খুলে দেন, হচ্ছে জামিন রাখিয়ে উনি আর কি ওষুধ দিয়ে টাকা নিয়ে আসবে। তারপরে আমি আগাইয়ে যাই এসে দোকান পালাম না, তারপরে এইদিকে আসতেছি, আসি দেখি ওনারা নেই।
গ্রামের সাধারণ মানুষদের মধ্যে এখন চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় স্থানীয় এক কৃষক আশঙ্কা প্রকাশ করে বলেন, আমরা তো প্রতিদিনই শৈলকুপা বাজারে বেচা কেনার জন্য যাই, সাথে টাকা পয়সাও রাখতে হয়। যদি এই ধরনের চক্রের ফাঁদে পড়ি, তাহলে সর্বোচ্চ হারিয়ে নিঃস্ব হয়ে যেতে হবে। আমরা খুবই আতঙ্কিত।
ধরেন নিয়ে গেলে আমাকে 10,000 এইভাবে নিয়ে নিলে পরে তো আমার তো সমস্যা। এই সব চক্রান্ত হচ্ছে, এটা প্রশাসনটা অতি তাড়াতাড়ি আছে পদক্ষেপ নেবে।
ভারতী মণ্ডলের ছেলে প্রিয়াস মণ্ডল জানান, আমার মা খুবই সাধারণ মানুষ। যারা এই কাজ করেছে তারা ভয়ঙ্কর। এমনভাবে কাজটি করেছে যেন মায়ের ইচ্ছা শক্তিও কাজ করেনি। প্রশাসনের কাছে আমাদের আবেদন, এই চক্রকে দ্রুত পাকড়াও করা হোক।
ওষুধের প্রবণতা দেখাইয়ে তার কাছ থেকে যে ঘটনা ঘটেছে, তা বলার শেষ নেই। মানে যে একটা স্বর্ণের চেন ছিল গলায়, তারা ছিনিয়ে নিয়ে গেছে। প্লাস হচ্ছে মনে করেন যে আমার মার এই ঘটনা ঘটেছে, এরকম আরো অনেক লোকেরই ঘটতে পারে। প্রশাসনের কাছে আবেদন করছি যাতে এই যারা এই সন্ত্রাসী অথবা এই যারা এই প্রতারক, মানে এই চক্রটা, এই চক্র আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করুক।
শৈলকুপা থানা পুলিশ জানিয়েছে, বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে। অচিরেই চক্রের সদস্যদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে।